বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তুলতে দিঘায় বিজ্ঞান কেন্দ্রে উদ্বোধন হল ইনোভেশন ফেস্টিভ্যালের। এই প্রথম পূর্ব ভারতের উপকূলে digha সায়েন্স সেন্টারে আয়োজিত হচ্ছে দুদিনের ইনোভেশন ফেস্টিভ্যাল। রাজ্যের বিভিন্ন জেলার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে ওড়িশা সহ একাধিক রাজ্যের পড়ুয়ারাও।
digha বিদ্যাভবন থেকে এসেছি। এবার আমরা অ্যাসিড রেন ওয়ার্কিং মডেলটা প্রডিউস করেছি এখানে। এবার যাতে বিশ্ব উষ্ণায়ন এবং আরও অনেক ক্ষতিকারক প্রভাব, গাছের সালোক সংশ্লেষ ব্যাহত হয়ে যাচ্ছে, স্টোন ক্যান্সার, এগুলোতে কমানো যায়, সেটার জন্য এখানে ইনভেশন হচ্ছে, ওইটা দেখানোর জন্য এখানে অ্যাসিড রেন মডেলটা নিয়ে এসেছি।
দুদিনের এই ফেস্টিভ্যালে যেমন প্রদর্শনী রয়েছে, অন্যদিকে সাহিত্যের আসর রয়েছে। ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি বিজ্ঞান মনস্ক ভাবনায় তাদের সৃজনশীল ভাবনাগুলো উপস্থাপনার জন্য এই মঞ্চকে বেছে নিয়েছে, এমনটাই জানালেন বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের অধিকর্তা শুভব্রত চৌধুরী।
মানে গ্লোবালি ইন্ডিয়া একটা খুব স্ট্রং পজিশনে আছে, যেটা হচ্ছে যে এর মেজর অফ the population হচ্ছে ইয়াং, এবং এই ট্রেন্ডটা চলবে 2054 সাল পর্যন্ত। সুতরাং এই অবস্থায় আমাদের আত্মনির্ভরশীল হয়ে যদি আগামী দিনে টেকনোলজি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের দেশের পক্ষে ভালো, বাইরের ওপর ডিপেন্ড না করে। 3 নম্বর হচ্ছে, এককালে কম্পিউটার ইন্ট্রোডাকশন নিয়ে প্রচুর হৈ হৈ রব উঠেছিল, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও সেরকম রব উঠছে। সুতরাং দেখুন, চেঞ্জ বিজ্ঞানের প্রগতি তো আপনি আটকাতে পারবেন, তাকে গ্রহণ করতে হবে, তাকে যথাযথভাবে ব্যবহার করতে পারবেন। সুতরাং ইয়াং মাইন্ডসরা তারা কিভাবে ক্রিয়েটিভলি যথার্থভাবে ব্যবহার করতে পারবে সেটা একটা বড় দরকার। এবং
digha বিজ্ঞান কেন্দ্রের প্রজেক্ট কোঅর্ডিনেটর নিরঞ্জন গুপ্ত জানান, দুদিন ধরে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তাদের সুপ্ত প্রতিভা প্রদর্শন করারও ব্যবস্থা রয়েছে ইনোভেশন ক্যাম্পে। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।